আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রোতাবিন্দু ও দর্শকবিন্দুকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সমস্ত মুমিনিন ও মুমিনাতকে নিজের হিফজ আমানে রাখুক, তাদের জান, মাল, ইজ্জত ও আবরুর হেফাজত করুক এবং সমস্ত ব্যক্তির একটি আশা কে ইমামে আসর আলাইহিস সালামের জোহর, আল্লাহ তাআলা আমাদের ইমামের যুগের ইমামের জোহরকে খুব তাড়াতাড়ি করে দিন, আমাদের সকলকে ইমাম আলাইহিস সালামের সৈন্যের ভিতরে স্থান অর্জন করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে যে টপিকটি নিয়ে হাজির হয়েছি অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের ভিতরে কিছু ভুল ধারণা আছে, সেটি আমাদের বদলাতে হবে। কারণ আমাদের সমাজে আমরা দেখতে থাকি কি অনেকজন ব্যক্তি এমন আছে কি নিজের ঘরে অশান্তি হচ্ছে, নিজের কারোবারে উন্নতি হচ্ছে না, এবং যে কোনো মুশকিলাতের মানে সে মোকাবেলা করতে হচ্ছে, তার সঙ্গে কোনো অসুবিধা হচ্ছে, তো বালা মুসিবত কোনো কিছু দেখলেই সে কি করছে, এমন কোন জায়গায় যাচ্ছে যেটা আহলে বাইত আলাইহিস সালামের বলা পদ্ধতি নয়, ওনাদের বয়ানের বিরুদ্ধে। তো সেই জায়গায় গিয়ে দেখা যাচ্ছে বলছে কি আমি আমার ঘরে অশান্তি হচ্ছে, আমার কারোবারে উন্নতি হচ্ছে না, এবং আমার সামনে এত এই এই মুশকিলাত আসছে। সে বলল কে ঠিক আছে, তুমি এই লোহার আংটি পরে নাও, তাহলে তোমার কারোবারে উন্নতি হবে, তোমার ঘরের অশান্তি শান্তিতে পরিবর্তন হবে এবং তোমার মুশকিল সলভ হয়ে যাবে। তো কি সেই আংটি পরে নিচ্ছে, তারপরে মনে করছে কি আমার মুশকিল আসান হয়ে যাবে। তো এই কাজ এই কাজ কি আহলে বাইত আলাইহিস সালামের সিরাতের ভিতরে পড়ে? ওনারা কি এই হুকুম দিয়েছে? আমাদের দেখতে হবে কি যে জিনিসটি উনি দিচ্ছেন, কোনো ব্যক্তি দিচ্ছেন, এই জিনিসটি কি আহলে বাইত আলাইহিস সালাম এটার কি হুকুম দিয়েছে নাকি এর থেকে মানা করেছে? আমাদের কাছে এত মূল্যবান জিনিস আছে কি আপনি মসজিদ থেকে নিয়ে বাথরুমে কি করে যাবেন, টয়লেটে কি করে যাবেন, তার নিয়ম কানুন বলা হয়েছে। তাহলে আমরা কেন এদিকে ওদিকে ছোটাছুটি করব। তাহলে আমাদের দেখা দরকার কে আহলে বাইত আলাইহিস সালাম কি বলতে চাচ্ছে এই বিষয়, কে আহলে বাইত আলাইহিস সালাম কি ওই লোহা পরা কি আমাদের জন্য বলছে কি লোহা পরা ঠিক, লোহার আঙ্গুটি পরা যাবে, পিতলের আঙ্গুটি পরা যাবে, নাকি আহলে বাইত আলাইহিস সালামের অন্য কোনো হাদিস আছে, কোনো বয়ান আছে? যদি আমরা দেখি আমাদের ষষ্ঠ ইমাম ইমামে জাফর সাদিক আলাইহিস সালাম তিনি বলছেন কি আংটি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি চান্দি চান্দির আংটি পরতেন এবং ডান হাতে আংটি পরতেন। এবং আমরা যদি আরো দেখি আমাদের প্রথম ইমাম ইমামে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম তিনি বলছেন কে চান্দি ছাড়া অন্য কিছুর যেন আংটি না হয়। এবং তিনি বলছেন কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওই হাত পাক নয় যে হাতে লোহার আংটি থাকে। তো তিনি যখন এমন কথা বলছে তাহলে ওই হাতে লোহার আংটি পরে ওই নবীকে মেনে ওই নবীর উপরে ঈমান রেখে আমরা ভাবছি কি লোহার আংটি পরে আমার উন্নতি হবে, আমার পরিবার সুখে শান্তিতে থাকবে, আমার কারোবারে উন্নতি হবে, আমার মুশকিল সলভ হয়ে যাবে। আর এদিকে যদি রেওয়ায়ত দেখি তাহলে সেই রেওয়ায়তে বলছে লোহার আংটি যার হাতে থাকে সেই হাত পাক নয়। তাহলে কেমন আমরা নবীর মান্যকারী, কেমন আমরা নবীর উম্মতি, কেমন আমরা আহলে বায়াত আলাইহিস সালামের চাহনেওয়ালা, কে আহলে বায়াত আলাইহিস সালাম যে বলছেন তার বিরুদ্ধে আমরা কাজ করছি আর আমরা মনে করছি আমরা সফল হচ্ছি। তো আমার সমস্ত শ্রোতাবিন্দু এবং দর্শক বিন্দুকে একান্তভাবে আমি এটা বলতে চাই কি আপনারা যে কাজ করবেন আহলে বায়াত আলাইহিস সালাম কি বলতে চাচ্ছেন তানাদের সিরাতের ভিতরে আছে কিনা, এবং আমাদের ওলামায়ে কারামদের কাছ থেকে আপনারা অবশ্যই পরামর্শ করুন, না হলে নিজেরা রিসার্চ করুন, গবেষণা করুন এবং ইমাম ও আহলে বায়াত আলাইহিস সালামের সিরাতের উপরে ওনাদের কথার উপরে আমল করার চেষ্টা করুন। এদিকে ওদিকে যাবেন, অনেক কিছু ভুল হতে পারে। তো আমি বলবো আমাদের ভিতরে অনেককে দেখতে পাই এবং আপনিও দেখেন, আমার আমি জানি কে অনেকজনা লোহার আংটি পরে আছে, অনেকজনা অন্য জিনিসের আংটি, পিতল, পিতলের আংটিতেও মানা করা হয়েছে, তাম্বার আংটি পরে আছে। কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য একটা জিনিস এখানে অ্যাড করি কি আমরা অনেকজন আমার মোমেনাত যে মা ও বোন আছেন তানারা মনে করবেন কি তাহলে কি আমরা সোনার আংটি পরবো না? না, আপনাদের জন্য সোনা জায়েজ, আপনাদের জন্য সোনা অবশ্যই পরতে পারবেন, কিন্তু পুরুষের জন্য সোনা পরা জায়েজ নয়, চাই সে আংটি হোক, চাই হার হোক, চাই অন্য কিছু হোক, সোনা পরা পুরুষদের জন্য জায়েজ নয়। তো আমি আশা করব আমি সমস্ত ব্যক্তির কাছে কি আমরা যেন আহলে বায়াত আলাইহিস সালামের সিরাতের উপরে চলতে পারি, সেই চেষ্টা আমাদের করা দরকার।